ফটোগ্রাফি, কবিতা স্বপন বিশ্বাস। ফ্রেমে বাঁধানো দেওয়াল জোড়া হয়ে ঝুলছে নবারুণ দাসের সাম্প্রতিকতম সাড়া জাগানো ছবি। স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক পুরস্কারের মালা গলায় নিয়ে একদল অর্ধ উলঙ্গ ছেলে মেয়ে, দুই থেকে দশ, সর্ব অঙ্গে কাদা বালি, নাকে নোংরা, হাতে পাক, হাড় জিরজিরে শরীরের মধ্যে বড় মাথা, উস্কো খুস্কো চুল, কারো গায়ে চর্মরোগ। পঙ্গপালের মতো ছুটে আসছে, হাত উঁচু, যেন কোনো অদৃশ্য তুনির হাতে, প্রতিজ্ঞা কঠিন, যেন কোনো যুদ্ধ সেনা এক্ষুনি ভেঙে দেবে সমস্ত পৃথিবী, অধিকার করে নেবে। পেছনে অসাধারণ ব্যাকগ্রাউন্ডে ছোট ছোট কুড়ে ঘর, রাস্তার পাশে গরু, শুয়োরের পাল, রক্তিম আকাশ, সূর্য ডোবে ডোবে। এরা সব ডোমেদের ছেলে মেয়ে, রাস্তার পাশে বসে খেলছিল। মাথা পিছু একটি লজেন্স, অমনি সব ম্যাজিকের মতো হয়ে গেল জোটবদ্ধ, হাত মুষ্টি। চারবার ছুটে আসা, একসাথে অসংখ্য ক্লিক। এ সুযোগ বারবার আসে না তো, ভালোটাই নিতে হবে। নবারুণ, ছবিটা তো বেশ হলো, সব কিছু হলো, তারপর।